হ্যালো ব্যাস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একদম নিউ একটা ডিজাইন একটা শাড়ি নিয়ে, একদম নিউ ডিজাইন ট্রেন্ডিং একটা ডিজাইনের শাড়ি নিয়ে কিন্তু চলে আসলাম। অতি দ্রুত যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, যার যত পিস প্রয়োজন, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে বর্তমানে। যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ইভেন্টে, যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আলি ফ্যাশনে, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। শাড়িটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে এরকম। আর আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে পুরো বডিটার পোর্শন। পুরো বডিতে এরকম হবে, পাড়ের অংশ এটা হবে পার, আর পুরো বডিটা এরকম এরকম হবে পুরো বডিটা। আর অনেকগুলো আপনার ডিজাইন দেখাবো আমরা, এক এক করে পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর খুবই আনকমন আনকমন যে ট্রেন্ডিং শাড়িগুলো আছে এগুলো কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন এটা হচ্ছে আর একটা তুন্তুস ডিজাইনের শাড়ি, দেখেন কতটা সুন্দর একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন। এই দেখুন এটা হচ্ছে আরেকটা নতুন ভাইরাল ডিজাইন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটা দেখেন জাস্ট একটা গাছের কিন্তু আবরণটা কিন্তু চলে আসছে এই শাড়িটার মধ্যে। দেখেন শাড়ির পুরো বডিটা কিন্তু এরকম লতা পাতা হবে, দেখেন পুরো বডিটা এরকম হবে, আর পাড়ের অংশ এটা হবে, এটা হচ্ছে পার, পুরো বডিটা কিন্তু এটা একটাই কালার হবে, একটাই কালার হবে। আর এরপর যেটা দেখাবো দেখেন এটা হচ্ছে, এরপর যে ডিজাইনটা দেখাবো দেখেন এটার কথা আর কি বলবো। দেখেন এটা হচ্ছে এক কথায় অস্থির একটা ডিজাইন, কিন্তু একদম অস্থির একটা ডিজাইন। দেখেন এটা খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে খুব চাহিদা সম্পন্ন, অনেক কাস্টমারের কিন্তু এই শাড়িটা কিন্তু চাহিদা আছে। তো চাহিদা অনুযায়ী কিন্তু এই শাড়িটা কিন্তু পাঁচটা কালার আছে আমাদের কাছে অলরেডি, কিন্তু এটার পাঁচটা কালার কিন্তু চলে আসছে আমাদের কাছে। পাঁচটা কালার এক এক করে দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু আপনার খুবই অসাম জোস হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। যার যত পিস প্রয়োজন আপনি কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, লাইট স্কাই কালারের মধ্যে দেখেন এই শাড়িটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির পোর্শন। দেখেন দেখতে মনে হবে যেগুলো হাতে কাজ করা, এগুলো কিন্তু আপনি স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু এটা রং দিয়ে কিন্তু এগুলো ডিজাইনটা তৈরি করা হয়েছে। দেখেন এটা হচ্ছে বডির পুরো অংশটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আর দামটা বলে নিই, দাম থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে, অনলি অফার প্রাইস বলতে পারেন, পাইকারি দাম বলতে পারেন আপনি। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপে। যা নাকি শপে আসতে পারবেন অবশ্যই শপে এসে দেখে শুনে কিনবেন, আর যা নাকি শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টায় থাকবে, সপ্তাহে সাত দিনই কিন্তু থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই শাড়িটা আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। তো আর দেরি না করে কিন্তু এখনই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। মাত্র পাঁচশো টাকায় এই শাড়িটা কিন্তু যা নিতে চাচ্ছেন এই শাড়িগুলো তারা নিয়ে নিতে পারবেন। এই দেখুন এটা হচ্ছে সাদার মধ্যে সাদা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির ডিজাইনটা দেখেন। এটা দাম থাকতেছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পুরো বারো হাত থাকবে, আঁচলে টার্সেল করা থাকবে।
এবং আনকমন এবং নিখুঁতভাবে ডিজাইন কিন্তু করা আছে এগুলো। দেখেন লাস্ট যে কালারটা দেখতেছেন এটা পার্পেল কালার। তো প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যত পিস প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। যার যত পিস প্রয়োজন হবে অর্ডার করে ফেলবেন এখনই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম শাড়ির আরও নতুন নতুন অনেক ভিডিও কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। এছাড়াও কিন্তু শাড়ি কিন্তু অনেক ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে আছে, অনেক ধরনের শাড়ি আছে। যেরকম এই যে আপনার বুটিক্সের শাড়ি আছে, দেখেন এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে পাবেন। মাসলাই শাড়ি, বুটিক্সের শাড়ি, মাদুরাই শাড়ি, তারপরে মণিপুরি শাড়ি, এরকম বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু আমাদের শপে কিন্তু পেয়ে যাবেন, যেগুলো নাকি বর্তমান বাজারে আনকমন থাকবে এবং ট্রেন্ডিং থাকবে, ওই শাড়িগুলো আমাদের শপে পাবেন। আর বুটিক্সের অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের শপে আছে। অবশ্যই ভিডিওটা আজকে এ পর্যন্তই। যা যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।